জামানা দিবানা, জোরে জোরে বলো না, জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি, জোরে বলেন না, কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি, আসমানের যার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরখান সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও একটু আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। যারা নবীকে মহাব্বত করে বাবা যে কবরে চলে গেছে, সেই ব্যক্তি মরার পরে জান্নাতি জান্নাতি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে সরষে পরিমাণ মহাব্বত করতে পারো, আমার আল্লাহ বলতেছে ওই কবরে কোনোদিন সাপ যাবে না, ওই কবরে কোনোদিন বিচ্ছু যাবে না, ওই কবরে কোনোদিন আযাব হবে না, ওই কবরে বাবা কোন রকমের গজব হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি সোনা মানিক, এই নবীকে মহাব্বত করেছিল এক চাষি। কি বললাম? এক চাষি। কেমন মহাব্বত, দিলের মনের আশা জাল্লা গো, আমি মদিনাতে যাব, মদিনাতে যাব, কিন্তু সে তো গরিব, টাকা নাই পয়সা নাই, কিভাবে মদিনা যাবে? নাকি গো, কিভাবে মদিনা যাবে? এই চাষিটা বাবা জমির কাজ করে, আর জমির কাজ করার পরে বাবা যে যে টাকাটা হয় তিন পার্সেন্ট সংসারে খরচা করে, এক পার্সেন্ট বাবা যে জমা রাখে মদিনা যাওয়ার জন্যে। কোথায়? মদিনাতে। এ আমার ওয়াজ কি বুঝতে পারছেন না? যে একটু কথা বললে পরে বক্তাদেরকে ওয়াজ করতে ভাল লাগে, তাই না? বাবা যে চলুন আপনাদেরকে লম্বা ঘটনা ধরে আমি শোনাই। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, এই বাবা যে চাষি দিনের বেলাতে বাবা জমির কাজ করে, জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে না। ওই চাষি বাবা গভীর রাত্রিতে বাবা উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, নবীর প্রতি দুরূদ পড়তে থাকে। বাবা জমির টাকা, যে টাকা তার ইনকাম হয় বাবা তার মধ্যে থেকে কিছু পার্সেন্ট টাকা জমা রাখে, জমা রাখে, জমা রাখে। এইরকম ভাবে নিয়ে বাবা যখন অনেক টাকা যখন জমে গেল, বাবা যে চাষির মনে একটু আনন্দ হতে লাগলো, আল্লাহ গো আমি মদিনাতে যাব, আমি মক্কাতে হজ করতে যাব, এই মনের আশা বাবাজি বেরাদ ইসলাম মুআজ্জাজ সাবানিকেরাও সকাল যখন হয়েছে ওই চাষির কাছে একজন বাবাজি গরিব ভাই এসেছে। গরিব ভাই আসার পরে বলছে, গো চাষি ভাই আমাকে একটু টাকার সাহায্য করো, আমাকে একটু টাকার সাহায্য করো। বাবাজি মুসলমান চাষিরা বলে কেন কেন? বলে আমার একটা বিটি আছে, আমি গরিব মানুষ, আমার বিটির বিবাহ দিতে পারি না পারি না, আপনি আমাকে জলদি করে কিছু টাকার সহযোগিতা করুন। চাষিটা মনে মনে ভাবতে লাগলো, আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, আমি তো মদিনাতে যাবার জন্য কষ্ট করে টাকাগুলো জমিয়ে জমিয়ে রেখেছিলাম, মক্কাতে হজ করার জন্য টাকাগুলো জমিয়ে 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 রেখেছিলাম, কিন্তু আল্লাহ গো আমি তো সেই টাকাতে মনে হয় আর হজ করতে পারবো না। বাবা চাষিটা কে গেল, যতগুলি বাবা টাকা জমিয়ে রেখেছে হয়েছিল সমস্ত টাকা ওই গরিব ভাইটাকে বাবাজি দিয়ে দেওয়া হলো। গরিব ভাইকে যখন বাবাজি দিয়ে দেওয়া দিয়ে দেওয়ার পরে বেরাদারে গরিব ভাইটা আল্লাহর শুকরিয়া আদায় করলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করলো। আর যে মদিনাতে যাওয়ার জন্য মক্কা হজ করার জন্য টাকা জমিয়ে জমিয়ে রেখেছিল, আল্লাহ মনটা খারাপ হয়ে গেল, আল্লাহ গো আমি আর মদিনা যেতে পারবো না, আল্লাহ গো আমি আর মক্কাতে হজ করতে যেতে পারবো না। তাই কবি বলতে আছে, ও মন নবী দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখে সোনার মদিনা। জোরে বলুন, ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখে সোনার মদিনা। নবী আমার নূরের তরে দু জাহান নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্ন আমি দেখে সোনার মদিনা। ও মন নবী দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন বাবা, এই জালসার এত চাপ রে বাবা, এই জালসা করতে করতে বাবা গলা বসে যায়। জি, আপনাদের এলাকাতে আস্তে আস্তে বাবা গলা বসে গেল। তো যাই হোক বাবাজি, যেটুকু পারি আপনাদের সম্মুখে আমি আলোচনা শোনাবো। একবার দূর বলুন আল্লাহুম্মা ওয়ালা আলে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এই চাষিটার মনটা বাবা খারাপ হয়ে গেল। ওগো রব্বুল আলামিন, আমি মক্কাতে যেতাম হজ করতে, মদিনাতে যেতাম, আল্লাহ গো আমি তো আজ যেতে পারলাম না, আমি তো গরিব ভাইটাকে সম্পূর্ণ টাকাটা দান করে দিয়েছি তার বিটির বিবাহ দেওয়ার জন্যে। জোরে বলবেন না? এ বাবা যে মুসলমান সোনা মানিকেরাও, অনেক যুবকদেরকে দেখা যায় বাবাজি, অনেক যুবকেরা যখন বিবাহ করতে যায় বাবাজি যৌতুক চাই। কি গো, যৌতুক চাই না? তোমার বেটিকে বিয়ে করব, আটটি আর গাড়ি লাগবে, বলো না? তারপরে বলে চার চাকা গাড়ি লাগবে, তারপরে বলে গেলামা গাড়ি লাগবে, কত রকম বাবা আছে বসে থাকে, বলে আন্না লাগবে, ফ্রিজ লাগবে, আমার ঘর করে দিতে হবে। এই যুবকেরা তোমাদেরকে একটা কথা বলে যায়, মুসলমান ঘরে জন্ম নিয়েছো, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদেরকে পুরুষ করে দুনিয়াতে পাঠিয়েছে, কেন তুমি মহিলার বাবার কাছে টাকা দাবি করো? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছি, যেই যুবক ছেলেরা মেয়ের বাবার কাছে যৌতুক চেয়ে নেয়, সম্পূর্ণ বাবা গলগলা পাকা হারাম। যেই সন্তান বাবাজি শ্বশুর কাছে বাবা দাবি করে নেয়, যেই সন্তান বাবাজি শ্বশুর কাছে চেয়ে চেয়ে নেয়, ও ভাই আর জীবন চাইবেন না, চাইবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, যারা যৌতুক চেয়ে বিবাহ করেছে, জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। বাবারা আজ থেকে তওবা বিল্লাহ করে নিন, বেটার যদি বিবাহ দিন ভাই কখনো যৌতুক চাইবেন না, শ্বশুর শাশুড়িতে যেটাই ইচ্ছা করে দেবে বাবা যে সেটাই নেবেন, সেটাই আপনার জন্য জায়েজ না হবে। বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, অনেক ঘরের গরিব গরিব মেয়েরা বাবা টাকার জন্য বিবাহ দিতে পারে না, কত কত মেয়ে বাবাজি জীবন দিতেছে টাকার জন্য, কত কত বাবা মহিলারাও জান দিতেছে টাকার জন্য। না বাবাজি টাকার দাবি করবেন না, যেই বাড়িতে গরিব মহিলা আছে ওই মহিলাকে আপনার বাড়ির বউ করে নিয়ে আসুন, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে।
এ চাষি মানুষটা বাবা যে এশার নামাজ পড়তেছে, জোরে বলুন, সম্পূর্ণ টাকাকে দিয়ে ঈশার নামাজ আদায় করতেছে। ঈশার নামাজ পড়ার পরে একটু আরাম বিশ্রাম করলেন, করার পরে আবার তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠে গেছে। জোরে বলেন। তাহাজ্জুদের নামাজ পড়তে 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 বাবা শেষ করা হলো। নাবির প্রতি এক নয়, দু নয়, তিন নয় বাবাজি, একশো এগারো বার দুরূদ পাঠ করতে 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 বাবাজি এই চাষি ভাইটা যাই নামাজে ঘুমায় গেছে। যেমনই বাবা যাই নামাজে ঘুমিয়ে যাওয়া, আল্লাহর কে কুদরত, আমার নবীকে স্বপ্নেতে দিদার করতেছে। এ বাবা যে মুসলমান ভাইরাও, স্বপ্নতে বাবা দিদার করতেছি। ওই চাষিটা বলে, কে গো আপনি? আমার নবীজি বলতেছে, এ চাষি ভাই, তোমার দিলেতে আমার মহাব্বত ভরা আছে, তুমি প্রত্যেকদিন তাহাজ্জুদের নামাজ পড়ে আমার প্রতি দরুদ পড়ো। আমি নবীজি মদিনাতে না থেকে মদিনাতে না থেকে তোমাকে স্বপ্নতে দিদার করার জন্য চলে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। চাষিটা বাবা চোখের পানি ফেলায় বলতেছে, ওগো নবীজি, ওগো নবীজি, আপনার কাছে একটাই আবেদন করব গো নবী, আপনার রওজা শরীফ যাওয়ার জন্য আমি কত টাকা জমালাম, মক্কাতে হজ করার জন্য অনেক টাকা পয়সা জমিয়েছিলাম, আমি তো আর মক্কা যেতে পারবো না, আমি তো আর আপনার রওজাতে যেতে পারবো না। ওগো নবীজি, যত গলির টাকা ছিল আমি সব গরিব ভাইকে দান করে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বলো গো চাষি, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমার দিলেতে নবীর মোহাব্বত ভরা আছে, আর আমি এসেছি তোমার সঙ্গে স্বপ্নতে দিদার করতে, তুমি জান্নাতি হয়ে গেছো এবং কিনা তুমি হাজিও হয়ে গেছো। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলো, বলার পরে বাবা সকাল হলো, সকাল হয়ে যাওয়ার পরে চাষিটা বাড়িতে এক পা দুপা করে এসেছে। বিবিকে বলছো, গো বিবি, বিবি গো, বিবি গো, আর নামাজ কাজা করো নাও, আর বেপর্দা হয়ে চলো নাও, আটা ইসলাম ধর্মটাই হলো সঠিক ধর্ম। ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার কাছে পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এ সোনা মানিকেরাও, চাষি বলতেছে তার বিবিকে বলে, বিবি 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 গো, আর বেপর্দা হয়ে চলো না, চলিও না, মরার পরে জান্নাতি হওয়া যাবে না।
কি গো, জান্নাতি? বেপর্দা হয়ে যদি কোনো মহিলা চলে জান্নাতি হবে? এখনকার আমার মা বোনেরা বাবাজি মেলাতে ঠেলা খায়। ও মা জননী, আচ্ছা আমার মা বোনেরা কি আছে আশেপাশে? জি পর্দার আড়ালে না? সুবহানাল্লাহ। আমার মা বোনদেরকে বলতে চাই, ও মা জননী, আপনাকে বলি গো মা, খাতুনে জান্নাতের মতো নারী হন, মরার পরে জান্নাতি হবেন। হযরতে রাবিয়া বসরির মতো নারী হন, মরার পরে জান্নাতি হবেন। ও মা খালা, যদি জান্নাতি হতে চান হযরত আসিয়ার মতো হয়ে যান। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে মরার পরে তোমরাও জান্নাতি হবে। ও মা জননী, যেই মা ফাতেমা জীবন কোনোদিন পুরুষের চেহারা দেখে নাই, মা ফাতেমার চেহারা কোনো পুরুষে দেখে নাই, এরই নাম হলো মা ফাতেমা। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা ফাতেমা কার নাম? মা খালা শুনেছেন মা জননীরাও, মা ফাতেমা হলো তার নাম। জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করতো না, তারই নাম হলো মা ফাতেমা। আর আমাদের ঘরের মা বোনেরা বাবা যে জীবনে এক ওয়াক্ত সিরিয়াল কাজা করে না। কি গো, কথা বল বলছি না খারাপ? জি ঠিক না? আসুন তাহলে বাবাজি নিজের নিজের বিবিদেরকে পর্দাতে রাখুন, নিজের নিজের বিটিদেরকে কোরআনের শিক্ষা দেন, নিজের নিজের বিটিদেরকে নমাজের শিক্ষা দেন, মরার পরে জান্নাতি হবে। এ ঠিক না? বাবাজি মুসলমান, হে সোনা মানিকেরাও, বেরাদ ইসলাম মহাদেশ সামানিকেরাম, আমার মা বোনদেরকে বলতে চাও গো মা খালারাও, আমার ওয়াজ আপনারা হয়তো শুনতে পাচ্ছেন মা জননী, আমার নাম মাওলানা obaidur Islam জামালি, আপনাদের কাছে কথা বলতে এসেছি তাড়াতাড়ি। ও গো মা জননী, মা জননী, খাতুনে জান্নাতের মতো হয়ে দুনিয়া থেকে বিদায় নাও, মরার পরে তুমি হবে জান্নাতি জান্নাতি। ঠিক না? একজন মহিলা বাবাজি পুকুরে গোসল করতে নামবে, তার বেটিকে বলছে, বেটি ওপরে দাঁড়িয়ে থাকো, কেউ যদি আসে তো একটু গলা খাঁকড়ে দিও। ঠিক আছে মা, যাও তুমি পুকুরে গোসল করতে যাও। যখন গোসল করতে নেমেছে, কিছুক্ষণ পরেই বাবাজি তার বেটি বলছে, মা, বলে কি হলো? বলে আব্দুর রহমান আছে। আর কথা তোকে বলেছি, ওটা তো আমাদের নিজস্ব লোক হয়, ওর কথা বলিনি। ঠিক আছে মা। আবার একটু পরে বলছে, মা আব্দুল করিম আসতেছে। আরে পাগলি, তোকে ওর কথা বলেছি, ওটা তো আমাদের নিজস্ব চাষা হয়, ওর কাছে পর্দা করলে বা কি না করলে বা কি।
এরা মহিলা আছে না নাই? আবার কিছুক্ষণ পরে বলছে, বলছে মা, আর একজন এসে বলে কে? বলে মসজিদের ইমাম সাহেব। যখনই বলেছে মসজিদের ইমাম সাহেব, এই দেখেন এরকম ভাবে একবার ঘন্টা দিতেছে। কি ইমাম দেখলে পরে ঘন্টা, আর তুমি রাস্তাতে যুবকদের সামনে বাবাজি মাথার চুলগুলোকে খুলে খুলে দেখো এটা কোথায় তুমি পেয়েছো। ইমাম সাহেবের কাছে যেমন পর্দা করা ফরজ, রাস্তার ছেলের কাছে তেমন পর্দাও করা ফরজ। কি গো, ঠিক না? ইমাম সাহেব আসলে পরে মোকাবেলা বকে পর্দা দাঁড়িয়ে বাবা এমন ভাবে আপনার ঢেকে রেখেছে, মনে হচ্ছে বাবা যে একবারে একবারে এত সুন্দর পর্দা বালি। কিন্তু বাবা যে মুসলমান সোনা মানিকেরা, এই যে আমার মা বোনেরা পর্দার আড়াল আছে, পর্দার আড়াল নাই। কিন্তু আমি বলবো যে মা, এটা হচ্ছে মিথ্যা পর্দা। কি পর্দা? মিথ্যা পর্দা। জালসা আসলে পরে পর্দা করো, রাস্তাতে পর্দা নাই, মেল আপনার এই রাস্তাতে ঘাটে পর্দা নাই, শহরে পর্দা নাই, বাজারে পর্দা না পর্দা নাই, আর তুমি জালসা আলে পরে পর্দা দেখাচ্ছ মুলবিদেরকে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো শোনো, পর্দা যদি করতে হয় রাস্তাতেও পর্দা করো, পর্দা যদি করতে হয় ঘাটেও পর্দা করো, পর্দা যদি করতে হয় শহরে পর্দা করো, পর্দা যদি করতে হয় সমস্ত মুসলিমের কাছে, সমস্ত মানুষের কাছে পর্দা করো, এটাই তোমার জন্য ঠিক। নাইলে পরে বাবা যে ইমাম সাহেব মৌলবীদেরকে দেখলে বেশি বেশি পর্দা করে, শুধু ইমামদের কাছে কি ফরজ? কি গো বাবাজি, মা বোনদেরকে বলতেছে, মা জননী আপনারা হলেন খাতুনে জান্নাতের মতো নারী। মা আপনাদেরকে বলতেছে, মা গো, আর কত ভুল কাজ করবেন, আর কত সিরিয়াল দেখবেন, আর কত সিনেমা দেখবেন, আর কত স্বামীর সঙ্গে অত্যাচার করবেন। আপনাদেরকে বলি ভাই, আপনারা কত বিবির সঙ্গে ঝামেলা করবেন, করবেন না। আমার নবীজি বলছেন, যেই বাড়িতে স্বামী স্ত্রীর মোহাব্বত আছে ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বাবা যে মুসলমান সোনা মানিকের আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, বাবাজি এগিয়ে যায় বেরাদ ইসলাম। এদিকে বাবা চাষির বিবি বলছে, স্বামী গো, বলে কিসের জন্য? চাষিটা বলতেছে, বলে বিবি গো, আজকে আমি নবী মুস্তাফাকে স্বপ্নতে দিদার করেছি, স্বপ্নতে দিদার করেছি। বলে তাই নাকি? বললাম বেরাদ ইসলাম বিবিতে বলছে, গো আমার স্বামী, আমি কি নবীকে স্বপ্নতে দিদার করতে পাবো কিনা? স্বামীতে বলছে, বিবি গো, তুমিও যদি সঠিক বান্দি হও, তুমিও নবীকে দিদার করতে পাবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি বিবি আপনার পর্দা বালি হয়ে গেল, বিবি বাবাজি নমাজি হয়ে গেল, বিবি বাবাজি স্বামীকে মহাব্বত করনে वाला হয়ে গেল। কিন্তু বিবির মনে একটা মনের আশা রে বাবা, বিবিতে বলছে, স্বামী গো, আমি তো কোরআন পড়তে জানি না, স্বামী গো আপনি আমাকে কোরআন শিখাইয়া দেবেন। স্বামীতে বলছে, বিবি বিবি আমি তোমাকে কেন কোরআন শরীফ শিখাবো না? বিবি গো আমার কাছে একটা টাইমের মধ্যে বসবো। বাবাজি বিবি তো খুবই আনন্দিত হলো। বাবাজি এক টাইমের মধ্যে স্বামীর কাছে বসে, কিন্তু বাবা এক মাস চলে গেল, দু মাস চলে গেল, তিন মাস চলে গেল, বাবাজি তিন আর বিবি কোরআন শিখতে পারে না। বিবিতে বলছে, স্বামী গো, আমি এত চেষ্টা করেও যে আমি কোরআন শিখতে পারলাম না, কোরআন ধরতে পারলাম না। স্বামীতে বলছে, বিবি আর একটু চেষ্টা করো, নিশ্চয় তুমিও কোরআন পড়তে পারবা। আর আমাদের ঘরের মা বোনেরাও বাবাদের টাকের উপর কোরআন শরীফ তুলে রেখে দিয়েছে, জীবনও কোনোদিন সকালে বাবা পড়ে না। যদি রমজান মাস আসে সকালে এক একটা মহিলা পড়ে। কি গো, সকালে জীবনে কোরআন শরীফ খুলে না? খুলে? আপনারা বলেন তো কার বিবি কোরআন পড়ে সকালবেলায়? কই গো আসেন বলেন, সকালে বিবি, হ্যাঁ বিবি, কার বিবি সকালে কোরআন তেলাওয়াত করে? একটু হাত তুলে বলেন। আপনার দুইটা। আচ্ছা, আপনার কপাল ভালো না খারাপ ভাই? কপাল ভালো না খারাপ? ভালো। আপনি উঠেছেন, আপনি উঠেছেন, দুজন ভাই উঠেছেন, আছেন না? যে যে সমস্ত ভাইদের স্ত্রীরা সকালবেলা কোরআন পড়ে, একটু আমার সামনে আসেন। এটা আসবেন না? আসেন না? ওই ভাই আসেন, আসেন বাবাজি। মুসলমান ভাইয়েরাও, বেরাদার ইসলাম, বিবি বাড়িতে কোরআন পড়ে মানে জেনে নিতে হবে আপনার ঘরের সংসার আলো। আচ্ছা, বিবির জন্য একটা হাজার টাকা দিতে পারবেন? হাজার টাকা বিবির জন্য দিবেন? কি নাম?
দেখেন কামাল উদ্দিন মন্ডল দিয়েছে বিবি কোরআন পড়ে, বাবাদের তার জন্য দিয়েছে এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কামাল উদ্দিন দিয়েছি, আল্লাহ গো বিবির জন্য এক হাজার টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মোহাব্বতটা তৈরি করে নিন। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আপনার হাজার হবে না? জি হবে। কি নাম? সামিরুল মন্ডল। শামসুল মন্ডল দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ যা সাথে জেনেতে দিয়েছে এক হাজার। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। আচ্ছা বাবাজি শোনা, মানে শুধু ওই দুজন ভাইয়ের স্ত্রীরা সকালবেলা কোরআন পড়ে। আমার নবী যে বলতেছে যেই বাড়িতে সকালবেলা কোরআন পড়ে বাবা যে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। জোরে বলে। আমার নবীজি বলেছে যেই বাড়িতে সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয় ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। ওই বাড়িতে বাবা যে আপনার কিনা রহমত বর্ষিত হয়। বাবারে ও ভাইয়ের আপনাদেরকে বলতে চাই, নিজের নিজের বিবিদেরকে সকালবেলা কোরআন পড়তে হুকুম বলবেন, কোরআন পড়তে বলবেন। ভাই বলে বিবি গো তুমি তো কোরআন পড়তে জানো, সকালবেলা সূরা ইয়াসিন পড়বেন, সকালবেলা সূরা মুলুক পড়বেন, সকালবেলাতে আপনি পড়বেন সূরা রহমান, দেখবেন বাড়িতে আপনার উন্নতি আর উন্নতি। আয়েব আলী মন্ডল তিনি দিয়েছে দু হাজার টাকা মৃত্যু মা, মৃত্যু মার জন্য। গ্রামের নাম গুরুনাসপুর থেকে দিয়েছে। আল্লাহ গো যা সাথে জেনে দিয়েছে দু হাজার। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, তিনার মাকে জান্নাতি বানায় নিন। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। রশিদ মোল্লার শাসে দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ গো যা সাথে জেনেতে দিয়েছে পাঁচশো। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। এ যুবকেরা আপনাদেরকে বলতে চাই ভাই রাতের বেলায়, আচ্ছা আবারও বলুন আমরা মা বাবাকে কে কে ভালোবাসি? আর একবার বাবা হাত তুলে দেখায়া দিন। কারা কারা ভালোবাসেন একটু হাত তুলে মা বাবাকে। তাহলে এখনো কিন্তু হাত দিদার মন্ডল দিয়েছে এক হাজার টাকা। সুবহানাল্লাহ। আবার তিনিও নিয়াত করেছেন ঈদের পরে উমরা হজ করতে যাবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ গো যে সাথে জেনেতে দিয়েছে এক হাজার টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আচ্ছা আমি তো দেখতে পাইনি, আবার বলুন তো মাকে কারা কারা দিল থেকে ভালোবাসা হাত তুলেন।
কি ব্যাপার গো, আপনারা হাত তুলবেন না? হাত নামাবেন না এখন, না এখন না, এখন না, সবারই হাত উঠবে তারপরে হাত নামাবেন সবাই। কি গো, ওই পেছনকার গেলে উঠছো করছো না এখানে? মাকে ভালোবাসেন না? জি, একটু হাত তোলেন না। মাকে যারা ভালোবাসেন হাত তোলেন, হাত তোলেন, আল্লাহ খুশি হবে, হাত তোলেন। জি আচ্ছা, মা, এ মা জননী, আচ্ছা মায়ের জন্য আমার কুড়িটা ভাই, কুড়িটা ভাই পাঁচ হাজার টাকা দিতে দেবেন? আছেন কেউ? কেউ আছেন মায়ের জন্য পাঁচ হাজার টাকা কুড়িটা ভাই হবে? মায়ের জন্য পাঁচ হাজার টাকা কুড়ি জন ভাইয়ের কাছে আমি চাইছি। দেখি যোগ্য মায়ের যোগ্য সন্তান কে আছে, দেখতে চাই। পাঁচ হাজার টাকা মায়ের জন্য কে দিতে পারে? জি বেরাদ ইসলাম, প্রথম খাতায় কার নাম ওঠে পাঁচ হাজারে? আজিজুল পার দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তেনার দানটা কবুল করুন। আচ্ছা একটা ভাই পাঁচ হাজার টাকা হবে না? আছেন কেউ? জি পাঁচ হাজার টাকা একটা ভাই হবে না? যা বাবা, এরা বুঝতে পারছে না না কি ব্যাপার বলবো। একটা ভাই হবে না? একটা ভাই পাঁচ হাজার টাকা মায়ের জন্যে ইনশাল্লাহ হবে। মাকে যারা মহব্বত করে ইনশাল্লাহ দেবে, জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কয় বলতে আছে, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মনে কষ্ট দিলে সবই বেকার হবে, মায়ের মনে কষ্ট দিলে সবই বেকার হবে। যারা নবীর প্রেমিক হবে যাবে তারা মদিনাতে, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ভাই যদি পাঁচ হাজার না হয় তোমার দশটা ভাই দু হাজার টাকা করে দেন মায়ের জন্যে। হ্যাঁ।